তো নমস্কার, আপনারা দেখছেন এস এম পুরুলিয়া কাড়াপ্রেমিক ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেলের পক্ষ থেকে সমস্ত কাড়ারসিক ও কাড়াপ্রেমিক বন্ধুদেরকে স্বাগত জানাই। স্বাগত জানিয়ে আজকে আমি উপস্থিত হয়েছি সেই বড় চিড়কা গ্রামে। তো এখানে যে আটই পৌষ যে মেলা রয়েছিল সেখানে এক নাম্বার কাড়ার জোড়া আগত হয়ে গেছে। তো আমি সরাসরি মালিকের কাছে সাক্ষাৎকার নিব। তার আগে আমি বলে রাখি, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই রাখবেন এবং লড়াইগুলো এই আসরের লড়াইগুলো S M Purulia one four three চ্যানেলে আপলোড করা হয়, সেখানে গিয়ে আপনারা দেখতে পারেন। তো চলুন দেরি না করে সরাসরি আমি মালিকের কাছে সাক্ষাৎকার নিচ্ছি। তো মালিক নমস্কার।
নমস্কার।
তো বলছি একটু আপনার নাম পরিচয় একটু বলে দিন।
গুড়ু মাতা, গুড়ু মাতা।
গুড়ু মাহাতো, পুরো ঠিকানাটা বলে দিন একটু।
হ্যাঁ, পুরা ঠিকানা আছে শাখা সবরুড়ি, বন্ধন থানা, পুরুলিয়া জেলা।
আচ্ছা আচ্ছা, পুরুলিয়া জেলা।
হ্যাঁ,
আচ্ছা, তো কাড়াটা তোমার নামে পরিচালিত হয় কি?
আমার নামে, আমারই কাড়া তো।
আচ্ছা, তোমার নামে পরিচালিত হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এখানে মানে কত নম্বরে জোড়া হয়েছে? এক নম্বরে না ক নম্বরে?
এক নম্বরে, এক নম্বরে
এক নম্বরে। তো মালিকটার নাম জানো কি?
সুজন মাহাতো।
সুজন মাহাতো।
সুজন মাহাতো।
হ্যাঁ,
আচ্ছা, তো সেখানে আপনাদের কাড়ায় প্রাইস কিরকম আছে?
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। হ্যাঁ,
মানে এটাই আরো কি চান্স আছে নাকি পাছে?
না, চান্স নাই, এক চান্স হইব।
না, ওটা তো চানাচুর দিন, এক চানাচুর, এক চানাচুর।
এক চান্সই বটে কি? তো বলছিলাম যে আপনারা কিছু আগাম বার্তা দিতে চাই কি চাও কি কমিটিকে?
বার্তা একটাই জিনিস বলবো যে, যে দেখো, আমাদের যেমন তিনজন সময়, ওদেরও যেমন তিনজনই সময়।
তুমি লাও, তুমি লাও।
হ্যাঁ, না,
বলি কমিটিকে তোমরা কিছু আগাম বার্তা কি জানাতে চাও?
বার্তা মতলব যে আমাদের যখন তিনজন সময় হবে, ওরা তো বলে দিন যে কারা কারার সময় তিনজন, তাহলে ওরা যেমন তিনজনই সময়।
আচ্ছা আচ্ছা,
আর কিছু কমিটি নেই। আর দর্শক বন্ধুদের কাছে বলবো যে অতি শীঘ্রই আপনারা মেলা দেখার জন্য চলে আসুন।
চলে আসুন। তাহলে লড়াই কিরকম দেখাতে পারে আপনাদের কাড়ায়?
লড়াই মাথা দিলে পনেরো বিশ মিনিট টিকা লড়াই দেখেন গ্যারান্টি, মাথা দিলে।
গ্যারেন্টি মাথা দিলে।
হুম
তো এর পূর্বে মানে এই যে লড়াই নিয়ে এসেছেন, এর এনার আগে আপনারা কাড়াটা কতবার লড়াই করা হয়েছিল আপনার?
হুম এটা তোমার হয়ে গেল পাঁচবার।
পাঁচবার।
হ্যাঁ, পাঁচবার।
পাঁচবারের মধ্যে ফলাফল কিরকম আছে?
তিনবার জয়ী আছে, দুবার পরাজয় আছে।
তিনবার জয়, দুবার পরাজয়।
হুম।
তো জয় গেলে একটু বলে দিন।
জয় গিলা তোমার হয়েছিল ইয়ার আগের সালে হয়েছিল তোমার বানেশ্বর মাহাতো দু নম্বর কাড়া ছিল।
বিখ্যাত রসিক বরাবাজার থানার বানেশ্বর মাহাতোর সাথে হয়েছিল কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ওনার আসর থেকে প্রাইজ নিয়ে আছে। তো সেখানে কিরকম লড়াই হয়েছিল মোটামুটি?
হুম। লড়াই তোমার ওখানে তিন চার মিনিটে ফয়সলা হয়েছিল।
তিন চার মিনিটে ফয়সলা হয়েছিল কি?
হুম হুম। আর যে দুবার পরাজয় হয়েছিল ওগুলা তোমার ওই পঁচিশ কুড়ি মিনিট লাগিয়ে লাগিয়ে পরাজয় বটে।
আচ্ছা, তা হ্যাঁ হ্যাঁ, কুড়ি পঁচিশ মিনিট লাগিল, মানে নিরাশ করে নাই কি?
না, নিরাশ করেন এখনো পর্যন্ত।
কাড়াটাই নিরাশ করে নাই।
হ্যাঁ, ওইটাই বলছি যে মাথা দিলে নিরাশ করবে নাই।
আচ্ছা আচ্ছা, তো চলুন দর্শক বন্ধুরা, আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি এনার কাড়াটা কিরকম মৌসুম আছে কিরকম নাই, তা আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। নমস্কার।
নমস্কার।
প্রেমের ছুরি রে, আমার হৃদয়ে মারি। চল গো দিদি জলকে যাব কুলি মুড়ার কল, চল গো দিদি জলকে যাব কুলি মুড়ার। আমি কলকাতার সেরা রূপসী, আমি কলকাতার সেরা রূপসী। I love you, Debna, I love you, Debna, I love you, Debna, I love you. যা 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 যা। এগো মার মার এই ধান কাটা। আর কি হইল? আর আমাদের বাবুর বাবা গেছে টাটা। এগো এগো মার মার ধান কাটা, আর আর আমাদের বাবুর বাবা গেছে টাটা।
Presented by Pratap Purulia.
তবে বাদিব হালা গোটাই হইল, তবে বাদিব হালা গোটাই হইল, দেখো গোটাই হইল ছিড়া। আর আরে কাই কত তিড়াবি তিড়া। তবে বাদিব হালা গোটাই হইল, বাদিব হালা গোটাই রইল, দেখো গোটাই হইল ছিড়া। ও একাই কত তিড়াবি তিড়া। এগো মার মার ধান কাটা, বাবুর বাবা গেছে টাটা। এগো মার মার ধান কাটা, বাবুর বাবা গেছে টাটা। বাদিব হলে গোটাই হলো ছিড়া, বাদিব হলে গোটাই হলো ছিড়া। একাই কত তিড়াবি তিড়া, একাই কত তিড়াবি তিড়া। এগো একাই কত তিড়াবি তিড়া। আমার হৃদয়ে মারলি প্রেমে ছুরি রে, আমার হৃদয়ে মারলি প্রেমের ছুরি, আমার হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে, আমার হৃদয়ে মারলি প্রেমের ছুরি।
তুই যে আমার ঘরের বাহার, তুই যে আমার দিনা রাতে ঘরের বাহার। আমার।